যেসব সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কারণে শেখ হাসিনা সরকারের পতন সম্ভব হয়েছিল, তাদের কথাও আসলে বিএনপি এখন খুব বেশি সহ্য করতে পারতেছে না বা তাদেরকে শত্রু জ্ঞান করতেছে। এটা এরকমটা হওয়ার কারণ কি? এই দুইটাই যদি একটু বলতেন, যে ৭০ অনুচ্ছেদ সংস্কার এবং বিএনপির মধ্যে কিছু অসহিষ্ণুতা দেখা দিচ্ছে কিনা। যেহেতু বিএনপি পাওয়ারে আসবে এটা বুঝাই যাচ্ছে, আপনারাও যেহেতু বুঝতে পারতেছেন, সেজন্য আমাদেরকে চোখ রাঙানির উপরেই রাখছেন কিনা।
না, একদমই না। ৭০ অনুচ্ছেদের কথা কিন্তু বর্তমান Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে সবার আগে বিএনপি বলেছিল এবং আমরা সেই ভিশন 2030 থেকে কিন্তু এগুলো নিয়ে কাজ করছি।
হুম হুম হুম
সেখানেও বলা হয়েছিল যে ৭০ অনুচ্ছেদের সংশোধনের কথা বিবেচনার মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই যে সংসদে একজন সংসদ সদস্য ওনার দলের বাইরে গিয়েও ব্যক্তিগত মতামত দিতে পারবেন, ভোট দিতে পারবেন, শুধুমাত্র সরকারের জন্য বা দেশের জন্য খুব সেন্সিটিভ দুই একটা বিষয় ছাড়া, যেমন আস্থা বিল, অর্থ বিল কিংবা দেশের নিরাপত্তার সাথে জড়িত কোনো বিষয় যদি থাকে। তো এর মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই যে যে কোনো সংসদ সদস্য ওনাদের দলীয় আদর্শের বাইরে গিয়েও ওনাদের একটা ইন্ডিপেন্ডেন্ট ভিউজ দিতে পারেন, যেটা ওনাদের কনস্টিটিউয়েন্সি বা ভোটারদেরকে রিপ্রেজেন্ট করে। এটাও কিন্তু আমাদের ইনহেরেন্ট যে চেকস এন্ড ব্যালেন্সেস আমরা এস্টাবলিশ করতে চাই রাজনৈতিক প্রক্রিয়াতে, গণতান্ত্রিক সরকার কাঠামোতে, তারই একটা অংশ। অসহিষ্ণুতার কথা আপনার যেটা প্রশ্ন করেছেন, আমরা আসলে জানি না বিএনপির কথা কেন বলছেন। আমরা তো অনেক বড় দল, ৬০ লাখ যে দলের নেতাকর্মী শুধু মিথ্যা মামলারই শিকার হন, সেখানে বিচ্ছিন্নভাবে হয়তো দুইজন বা একজন কোনো প্রতিক্রিয়া দেখাতে পারেন, একটা সুবিশাল অংশ কখনোই কোনো প্রতিক্রিয়া দেন নাই।
হুম
আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সমগ্র Bangladesh এর ঐক্যের প্রতীক হিসেবে ৫ই আগস্টের পর পর্যন্ত একবারের জন্য কোনো প্রতিহিংসামূলক জিঘাংসামূলক কোনো বক্তব্য বলেন নাই।
হুম হুম
আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে বলতে পারি, কারো ব্যাপারে আমি কখনো নেতিবাচক বক্তব্য দিইনি।
হুম
আমাদের দলের 99.999% ক্ষেত্রে তাই প্রযোজ্য।
হুম
এখন বিচ্ছিন্নভাবে যদি একজন বা দুইজনকে হাইলাইট করা হয়, আমার মনে হয় এটা কিছুটা অবিচারই করা হয় আমাদের মতো এত বড় একটা দলের জন্য।
রাইট।
আর সংস্কারের ক্ষেত্রে আপনার একটা ব্রড কোশ্চেন ছিল যে সংস্কার বলতে আমরা কি বুঝি, সেটাও কিন্তু একটি ডেফিনেশন করা প্রয়োজন।
হুম
সংস্কার বলতে আমরা বুঝি সময়ের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে, একটা দেশের মানুষের সমস্যা সমাধানের জন্য, ভাগ্যের পরিবর্তনের জন্য যা কিছু কর্মসূচি, যা কিছু পরিবর্তন, তাই কিন্তু সংস্কার।
হুম হুম
Bangladesh এর ইতিহাসে যদি আমরা দেখি, সবচাইতে বড় বড় যে সংস্কারগুলো করা হয়েছিল, এর প্রত্যেকটাই ট্র্যাক রেকর্ড অনুযায়ী যাচাই করলে দেখা যায় বিএনপি নির্বাচিত সরকার দ্বারা করা হয়েছিল। আমরা যদি আরেকটু ঐতিহাসিক ভিত্তি দেখি সংস্কারের, Bangladesh এর ইতিহাসের কিন্তু সংস্কারের জনক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
হুম
তিনি বাকশাল পরবর্তী একটা Bangladesh পেয়েছিলেন, যেখানে আমাদের নতজানু পররাষ্ট্রনীতি ছিল। ওনার মাধ্যমে কিন্তু Bangladesh প্রথমবারের মতন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য, Canada, Australia, New Zealand, Europe সহ সারা বিশ্বের সাথে সম্পৃক্ত হয়েছিলেন। এটাই ছিল ওনার ফরেন পলিসি সবচেয়ে বড় শিফট, এটা ছিল ফরেন পলিসির সবচেয়ে বড় সংস্কার। তার মাধ্যমে কিন্তু গ্লোবালি ইন্টিগ্রেটেড Bangladesh থেকে আমরা সারা বিশ্বে জনশক্তি রপ্তানি শুরু করি, সারা বিশ্বে গার্মেন্টস রপ্তানি শুরু করি। এই যে গার্মেন্টস এবং জনশক্তি রপ্তানি শুরু হলো, এটা কিন্তু আমাদের হোল ইকোনমির জন্য ছিল সবচেয়ে বড় সংস্কার।
হুম
আমরা খাল খনন কর্মসূচির কথা চিন্তা করি, আমাদের নারীদের জন্য আলাদা মন্ত্রণালয়, যুবকদের জন্য আলাদা মন্ত্রণালয়, নারীদের সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ, সরকারি চাকরিতে অংশগ্রহণ, পুলিশে অংশগ্রহণ।
ও মানে
আমি একটু বলি ভাই,
ডক্টর আমিন, আপনি তো এইগুলি বললে তো মনে করেন আপনি বলেই যেতে পারবেন, কিন্তু ঘটনা হচ্ছে যে আমি আসলে ঠিক কনটেক্সটটা বুঝতে পারছি না। বিএনপি অনেক ভালো কাজ করছে, এটা আমি ধরে নিই, আমি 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 একদম একমত।
না, এর কারণটা আমি বলছি
আপনি যদি একটু কনটেক্সটটা একটু আগান, সবচেয়ে ভালো দল বিএনপি, সবচেয়ে বড় সংস্কারবাদী দল বিএনপি, কিন্তু ৭০ অনুচ্ছেদ আপনারা মানেন না কেন? সংস্কারের ক্ষেত্রে আপনাদের এখনকার সংস্কার আপত্তি কোথায়?
না,
দুইবার এটা মানেন না কেন? সেগুলি যদি একটু বলতেন।
সেটাই বলছি যে এই প্রত্যেকটা সংস্কার কাজ, এমনকি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় Bangladesh এর সবচেয়ে বেশি ডিরেগুলেশন হয়েছিল, প্রাইভেটাইজেশন হয়েছিল, ইকোনমিক লিবারালাইজেশন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই সংস্কার কাজগুলো কেন সফল হয়েছিল?
হুম হুম,
কারণ এই প্রত্যেকটা সংস্কার কাজ জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকার করেছিল।
ওকে,
তো Bangladesh এর ইতিহাসে বড় বড় সংস্কারগুলো বিএনপি করতে পেরেছিল কারণ জনগণের সম্পৃক্ততা ছিল, জনগণের সমর্থন ছিল।
রাইট,
আমরা যখনই সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাবো, এটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিত।
হ্যাঁ হ্যাঁ,
সংস্কার এবং নির্বাচন দুটোই চলমান প্রক্রিয়া, এটা কোনোটার সাথে কোনোটা সাংঘর্ষিক না।
হুম ওকে,
সম্পর্ক একটা জায়গায়, সেটা হচ্ছে একটা নির্বাচিত সরকার জনগণের দ্বারা ক্ষমতায়িত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে। আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের কথা এ কারণেই বলছি, আজকে আমরা যে Bangladesh এ আছি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয়তাবাদ, এই প্রত্যেকটার ভিত্তি কিন্তু বিএনপির জনসম্পৃক্ত পূর্ববর্তী সরকার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
হুম, ওকে,
সেই ধারাবাহিকতায় আজকের Bangladesh এও আমরা মনে করি সংস্কারের প্রধান প্রস্তাবক আমরা।
রাইট।
আপনি আর্টিকেল 70-র কথা বলছেন, অন্যান্য পাওয়ার অফ
মানে আপনারা প্রস্তাবক, আপনারা প্রস্তাবক, আপনারা এসেই করবেন, অন্য কেউ করলে আপনারা মানবেন না, তাই তো? জনগণ মানে কি?
না, অন্যরা
বিএনপি তো জনগণ। এখন যদি এনসিপি মানে, জামাত ইসলামী মানে, বিএনপি তো জনগণ, আর awamileague বাদ রইল। আওয়ামী লীগের তো আর আমরা এখন নিচ্ছি না খেলায়।
আমরা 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 যারাই যারাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবেন, আমরা শতভাগ সমর্থন তাদেরকে দিব। তবে অবশ্যই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসতে হবে।
মানে তার আগে জনগণের ভোটের আগে আপনারা এটা মানবেন না, তাই তো?
কারণ আপনার না, মানবো না কথাটা তা না, মানবো না কেন? ওনারা তো অলরেডি সংস্কারের প্রস্তাব
না মানবেন না তো বলতেছেন তো, বলতেছেন তো মানবেন না। আপনারা তো ওই যে সংস্কারের ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং, আমি দেখতেছিলাম, আমার ধারণা ছিল যে সংস্কারগুলি নিয়ে আপনাদের সাথে এনসিপির, ধরেন এনসিপির সাথে আপনাদের বা জামাতের সাথে আপনাদের যেগুলি নিয়ে আপনাদের মতদ্বৈততা হচ্ছে, আমার আপনাদের ৩১ দফা পরে আমার ধারণা ছিল যে এইগুলির ব্যাপারে আপনারা আরো বেশি করে রাজি হবেন। জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী না হওয়া, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সংসদের ব্যাপার ৪ বছর নির্ধারণের সুপারিশ করা, উচ্চকক্ষের ১০০ সদস্য নির্বাচিত হবেন, মানে দলগুলির সারা দেশে প্রাপ্ত ভোটের অনুপাতে, এইটার মানে নারী প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে এটার মধ্যে আমার আপত্তি আছে। নারী প্রার্থীর ক্ষেত্রে শুধু নারী প্রার্থী দিতে হবে এই মানে ডাইরেক্ট ভোটের ক্ষেত্রে, এটা আমি আপত্তি করতেই পারি। কিন্তু এই যে ফান্ডামেন্টাল কয়েকটা জিনিস ৭০ অনুচ্ছেদ, এগুলির ব্যাপারে আপনারা মানে আপত্তি জানাবেন, এটা আমরা মানে আমি ৩১ দফা পইরা এটা বুঝি নাই।
না, আমার মনে হয় খালেদ ভাই আপনার মনে হয় কিছুটা অপব্যাখ্যা বা অজ্ঞতা, আমি জানি না, আমি সরি টু সে, কিন্তু আমাদের কোথাও কোনো দ্বিমত নাই ভাই, দ্বিমত নাই ভাই।
হ্যাঁ আচ্ছা, না মনে অপব্যাখ্যাই দিতেছি, মনে আপনি সুন্দর ব্যাখ্যা দেন।
আমরাই তো প্রথম বলেছিলাম, হয়তো পদ্ধতিগতভাবে পদ্ধতিগতভাবে কিছুটা ভিন্নতা আছে।
হ্যাঁ হুম
এই ভিন্নতা মানে আমরা চাচ্ছি জিনিসটা কিন্তু তা না, কারণ আমাদের যে 31 দফা আজকে Bangladesh এ প্রতিটি প্রস্তাবনা সে 31 দফা থেকে কিন্তু অনুসারিত হয়েছে, তার উপর ভিত্তি করে করা হয়েছে।
হুম
হতে পারে এখানে মেথডিক্যাল কিছু মাইনর ডিফারেন্স রয়েছে, কারণ আমরা সেভাবে প্রস্তাবনাগুলো দিয়েছি যেটা টেকসই হয়, যেটা সত্যিকার অর্থে বাস্তবতা সমৃদ্ধ হয়।
হুম।
এমন কোনো কিছু কিন্তু রাষ্ট্র পরিচালনা হওয়া উচিত না যেটা পৃথিবীর কোথাও হয় নাই, যেটা চেক অ্যান্ড ব্যালেন্স ভার্সেসে ট্রায়াল হবে। একটা দেশের রাষ্ট্র পরিচালনা নিয়ে কিন্তু ট্রায়াল এন্ড এরর করা ঠিক না, সেক্ষেত্রে আমাদের ভ্যালিডেশন প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের স্থায়ী যে প্রসেসগুলো রয়েছে সেগুলো প্রয়োজন। বিশ্বের কোনো দেশে যেটা হয় নাই এই ধরনের একটা স্ট্রাকচার যদি Bangladesh এ প্রপোজ করা হয় তার কার্যকারিতা কতটা হবে সেটা বাস্তবতা বিবর্জিত হতে পারে। এ কারণেই কিন্তু আমরা চাই সংস্কারের সাথে গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা বাস্তবতা সম্পন্ন হতে হবে, এটা টেকসই হতে হবে এবং অবশ্যই এটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসতে হবে।
ওকে, এমনিতে আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার, কারণ আমি যতবারই বলি আপনি আপনার বক্তব্যে একদমই মানে মানে আপনার বক্তব্যের পক্ষে আপনি যুক্তি দিচ্ছেন যে আসলে এটা বাস্তবতা বিবর্জিত কিনা। কিন্তু আমি এক লাইন বেশি না ডক্টর আমিন, এক লাইনের মানে এক মিনিট আমি আসলে একটু বুঝতে চাই যে এই যে ধরেন আপনাদের 31 দফায় ছিল পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না, পরপর দুই টার্মের অতিরিক্ত। মূল যে সংস্কারের প্রস্তাবে আমার স্যার প্রফেসর আলী রিয়াজ যেটা বলতেছেন সেটা আমি এক লাইনে আনলে জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আপনি এই দুইটার মধ্যে মানে সম্ভাব্য অসম্ভবতার বিবেচনায় মানে একটু আমাদের বলবেন যে এটা কি আসলে পার্থক্যটা কি? আমি ডক্টর আমিন আপনাকে বলি, আমি 31 দফা পইরাও কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে বিএনপি চায় দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না। এই পরপরটা আমি খেয়ালই করি নাই আসলে।
জি,
পরপর আপনারা যখন বলছেন যে এটা মানি না, তখন আমি খেয়াল করছি যে আরে বিএনপি তো মানে না।
আমরা মানি না বলি, আমরা বলছি যে এই সিদ্ধান্তটা জনগণের। কারণ একটা গণতান্ত্রিক ব্যবস্থা মানে কি?
আচ্ছা
গণতান্ত্রিক ব্যবস্থা হচ্ছে জনগণের কাছে ছেড়ে দিতে হবে।
জি, আপনার সঙ্গে পারবো না আমি, আপনার লগে আমি পারবো না, you are too smart.
যেটা আমি বলছিলাম পৃথিবী, না না ভাই,
আমি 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 হচ্ছে যে আমি আমি রণে ভঙ্গ দিলাম যে আপনি ওই কথাই আপনি বলতেছেন যে জনগণ, আচ্ছা ঠিক আছে বুঝছি।
আমি ভাই না, দেখুন ভাই, একটা কথা, একটা গণতন্ত্রের সংজ্ঞা কি? গণতন্ত্রের সংজ্ঞা হচ্ছে দেশের মানুষের উপর সিদ্ধান্ত ভার ছেড়ে দিতে হবে, ওনারা কি চান। আমরা প্রথমবারের মতো Bangladesh এ সেই 2012 সালে, আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলতে পারি, 2012 সালে আমাদের তখন সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলেন জনাব তারেক রহমান, লন্ডনে আমাকে বলেছিলেন যে ইউকেতে যে দেশের ব্যবস্থা আমরা দেখছি, এখানে তো সিস্টেম থাকার পরও যে কেউ তিনবার চারবার পাঁচবার প্রাইম মিনিস্টার হতে পারে, কিন্তু হয় না, দুইবারের বেশি কেউ ইচ্ছা করে হয় না।
হুম হুম হুম
আমরা Bangladesh এ এই কালচারটাকে ডেভেলপ করতে পারি না। আমি আপনাকে লিখে দিতে পারি, Bangladesh এর মূলধারা রাজনৈতিক দলগুলোর ভিতর সবার আগে শীর্ষ নেতা হিসেবে কিন্তু উনিই সেই চেষ্টা করেছিলেন, ওনার ঔদার্য ছিল।
ওকে। হুম হুম
তার প্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে আমরা ধাপে ধাপে Bangladesh এর আমাদের 27 দফা 31 দফা এগুলো নিয়ে এসেছি এবং সব রাজনৈতিক দল এখন সেগুলো নিয়ে কথা বলছে।
হুম। এখন সবাই যখন চাইলো এবং awamileague যখন সিনের বাইরে, তখন তিনি আবার প্রধান নেতা পরপরটা প্রেফার করতে থাকলেন।
তার কারণটা কি? না না, এখানেও কিন্তু ভাই ভুল করছেন। পরপরটা তখনও ছিল, পরপরটা এখনো আছে। আমরা আবার অবস্থান থেকে সরে আসি নাই।
আচ্ছা।
ডিফারেন্সটা হচ্ছে এখানে আমরাও নীতিগতভাবে চাই কেউ দুইবারের বেশি হোক, সেটা না।
হুম
দুইবারই হোক। কিন্তু প্রবলেমটা হচ্ছে যিনি সরকারে আছেন থিওরিটিক্যালি ধরে নেন যে পরবর্তীতে যে সরকার আসবে যদি ভালো কাজ করেন একবার হওয়ার পরে তো দুবার হওয়ার প্রশ্নই আসে না, যদি ওনার খারাপ কাজ করেন। আর ভালো কাজ করলে সরকার দুবারের মতন হলো জনগণের ভোটে। তারপর থার্ড টার্ম একজন আসলেন যিনি হতে পারে, আমি একটু বলি, এর আগে বিরোধী দল ছিল, কিন্তু আসার পরে তারা ভালো কাজ করলো না, আসার পরে তারা আবার ফ্যাসিবাদী স্টাইলে গুম খুন হামলা মামলা শুরু করলো, মানুষের অধিকার নিয়ে নিল, মানুষের স্বাধীনতা কেড়ে নিল।
ওকে।
তাহলে কি আপনি চান সে আবার নতুন করে প্রধানমন্ত্রী হবে? তা তো না, জনগণের সিদ্ধান্ত।
না না, আমি চাই না তো, কারণ বিএনপিতে তো একটা লোকই নাই, আরেকটা বিএনপির লোকই প্রধানমন্ত্রী হবে আইসা। আমি বুঝলাম না, এটা তো বলা হয় না যে এক পর পর দুইবার এক দল হইতে পারবে না, এটা তো না বলা নাই।
হ্যাঁ, হতে হতে পারে। আমরা কি না, আমরা কি কখনো
বিএনপিতে তো একজন লোক নাই, বিএনপিতে তো হাজার হাজার লোক আছে।
না, এই যে তার মানে কি, তার মানে আপনারা সংস্কারের আর্গুমেন্টটা করছেন নেক্সট গভর্নমেন্ট ধরে, যে নেক্সট গভর্নমেন্ট বিএনপি হবে, বিএনপি কে আটকাও, এই কালচারটা ঠিক না।
না না, এটা বিএনপি আটকানো না তো, বিএনপি আটকানো না।
আমরা সংবিধান
ডক্টর মাহাদি আপনি ভুল বুঝতেছেন। বিএনপি 50 বছর ক্ষমতায় থাক, 10 জন আলাদা আলাদা, 10 জন আলাদা আলাদা লোক থাক, এটা আমার চাওয়া।
না, বিএনপি তো 50 বছর থাকতে চায় না।
এবং মাহাদিও এর মধ্যে প্রধানমন্ত্রী হোক, এটা চাওয়া আমার।
হ্যাঁ, বিএনপি তো একবারও ক্ষমতা থাকতে চায় না যদি জনগণের ভোট না হয়। আপনি সেটা জনগণের উপর ছেড়ে দেন।
জনগণের ভোট নিয়েই তো, জনগণের ভোট ছাড়া না তো। আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি, আপনি এটা খুব ভালো বলছেন, জনগণের উপর এটা ছাড়তে হবে।
জনগণ
আমি একটু ডক্টর
আমি যে